ঈশ্বর তোমার জীবন বদলাবে। প্রিয় সন্তান, আজ তুমি যদি এই কথাগুলো মন দিয়ে শোনো, তাহলে তোমার জীবন এক নতুন দিশায় যাবে। আমি তোমাকে এক চমৎকার আশ্বাস দিতে চাই। যদি তুমি আজ যিশুকে বিশ্বাস করো, যদি তুমি আজ যিশুর কাছে ফিরে আসো, তাহলে যিশু তোমার জীবন বদলে দেবেন। তুমি ভাবছ, আমার জীবন কি কখনো বদলাবে? আমার সন্তান, হ্যাঁ, বদলাবে। তোমার জীবনের সব অন্ধকার যিশু আলোকিত করবেন। তোমার সকল দুঃখ তিনি শান্তিতে পূর্ণ করে দেবেন। তুমি যা কখনো কল্পনা করতে পারো না, যিশু সেটি তোমার জীবনে ঘটাতে প্রস্তুত। এই বার্তা শুনে তুমি যদি বিশ্বাস করো, তবে তুমি সেই একজন ব্যক্তি হবে যার জীবন চিরকাল পরিবর্তিত হবে। প্রিয় সন্তান, তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি হয়তো ভাবছ, আমার জীবনে তো শুধু কঠিন সময় এসেছে, আমি তো কখনো ভালো কিছু অনুভব করতে পারি না। কিন্তু আমি তোমাকে বলতে চাই, যদি তুমি আজ যিশুকে বিশ্বাস করো, তাহলে তুমি দেখতে পাবে তোমার জীবন এক নতুন পথে চলতে শুরু করবে। আজ তিনি তোমায় বলছেন, আমি জানি তুমি অনেক কষ্টে আছো, তোমার জীবনে অনেক সমস্যা এসেছে, কিন্তু আমি জানি তুমি আমার কাছে এসে শান্তি পাবে, তুমি আমার আশীর্বাদ প্রাপ্ত হবে। তুমি আজ যখন আমার কাছে আসবে, তখন তোমার জীবন বদলে যাবে, তুমি আমার আশীর্বাদ পাবে। আমার সন্তান, তুমি কি জানো যিশু তোমার কাছে এসেছেন তোমার সকল দুঃখ, সব কষ্ট, সমস্ত পাপ মুছে দিতে?
তুমি যখন যিশুকে বিশ্বাস করবে তখন তুমি দেখবে যিশু তোমার প্রতিটি ক্ষত থেকে সুস্থ করে দেবেন, প্রতিটি সমস্যায় শক্তি দেবেন। তুমি যা কখনো কল্পনা করতে পারো না তা যিশু তোমার জীবনে ঘটাবেন। যিহোশূয় এক অধ্যায় তার নয় পদে বলা হয়েছে, আমি তোমাকে আদেশ দিয়েছি, কাজেই তুমি শক্তিশালী হও ও মনে সাহস আনো, ভয় করো না কিংবা নিরাশ হইও না, কারণ তুমি যেখানে যাও না কেন তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে থাকবেন। আমার সন্তান, তুমি যদি আজ যিশুকে বিশ্বাস করো তবে তোমার জীবন বদলাবে। আজ তুমি ভাবছ, আমার যে অতীত আছে সেটা আমি কখনো ভুলতে পারবো না, আমার যে সমস্ত পাপ রয়েছে সেগুলি আমি কি করে মুছে ফেলব? প্রিয় সন্তান, আমি বলছি, যিশু তোমার সমস্ত পাপ মুছে দেবেন। যিশাইয় তেতাল্লিশ অধ্যায় তার পঁচিশ পদে বলা হয়েছে, আমি আমি আমার নিজের জন্য তোমার অন্যায় মুছে ফেলি, আমি তোমার পাপ আর মনে আনব না। আমার সন্তান, তুমি যদি আজ যিশুতে বিশ্বাস করো তবে তোমার পুরনো জীবন আর থাকবে না। তোমার মধ্যে এক নতুন আশা, এক নতুন আলো জন্ম নেবে, যা কোনো চোখ দেখেনি, যা কোনো কান শোনেনি, তা যিশু তোমার জন্য করবেন। তোমার জীবনে এমন আশ্চর্য কিছু ঘটবে যা আগে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার যে চিন্তা, ধারণা, আশা, তা তোমার সীমার বাইরে চলে যাবে। আমি যা বলি তা আমি করব। যিরমিয় উনত্রিশ অধ্যায় তার এগারো পদে বলা হয়েছে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে।
আমার সন্তান, আজ তুমি যে দুঃখে আছো, আমি সেটি আমার শান্তিতে পরিণত করব। আমি জানি আজ তুমি অনেক কষ্টে আছো, তবে আমি তোমাকে জানাই, তোমার আক্ষেপ, তোমার সমস্যা, তোমার দুঃখ সব কিছু আমি তোমার জন্য বদলে দেব। আমি তোমার যন্ত্রণা জানি, আমি তোমার কান্না শুনেছি। আমি তোমাকে বলছি, যদি তুমি যিশুকে বিশ্বাস করো, তবে যিশু তোমার জীবন পরিবর্তন করবেন, কারণ তিনি মহান ও পরাক্রমশালী। তুমি যখন আমাকে ডাকো, তখন দেখবে আমি তোমার সামনে নতুন রাস্তা তৈরি করব। তুমি যেখানে থাকো, আমি তোমার পাশে আছি। তুমি যদি যিশুর কাছে নিজেকে সমর্পণ করো, তাহলে যিশু তোমাকে নতুন জীবন দেবেন। যদি যিশুকে বিশ্বাস করো, তাহলে ঈশ্বর এই মুহূর্তে তোমার জীবনে এক নতুন অধ্যায় খুলে দেবেন, যেখানে শান্তি, আশীর্বাদ এবং আনন্দ থাকবে। যিশু তোমাকে নতুন শক্তি দেবেন। তুমি যখন আমাকে বিশ্বাস করবে, তখন আমি তোমাকে নতুন শক্তি দেব। তোমার মনোবল আজ দুর্বল হয়ে গিয়েছে। তুমি ভাবছ তুমি আর পারবে না, কিন্তু আমি তোমাকে বলছি, তুমি পারবে। তুমি সমস্ত কিছু জয় করতে পারবে যদি তুমি যিশুর সাথে চলো। মথি একুশ অধ্যায় তার বাইশ পদে বলা হয়েছে, তোমরা যদি বিশ্বাস করে প্রার্থনা করো, তবে তোমরা যা চাইবে তাই পাবে। আমার সন্তান, আজ থেকে তুমি বিশ্বাসে চলো, আমি তোমাকে নতুন শক্তি দেব। তুমি যেখানে যেতে চাও সেখানে তোমার পথ আমি তৈরি করব। তুমি যদি তোমার যিশুকে ঈশ্বর হিসাবে গ্রহণ করো, তবে যিশু তোমার সমস্ত পাপ মুছে দেবেন। আজ তোমার জীবনে যে পাপের বোঝা রয়েছে, তা যিশু তার পবিত্র রক্তের মাধ্যমে ধৌত করবেন। তুমি যখন যিশুকে গ্রহণ করবে, তখন তুমি তার সঙ্গে এক নতুন সম্পর্ক তৈরি করতে পারবে।
তুমি দেখবে যিশু তোমাকে নতুন চোখে দেখবে। তোমার হৃদয়ে একটি নতুন অনুপ্রেরণা, নতুন প্রেম জন্ম নেবে এবং তুমি নতুন জীবন শুরু করবে।